আসসালামু আলাইকুম। স্বপ্ন দেখে সবাই, তবে এগিয়ে যায় যারা শুধু উদ্যোগ নেয় তারা। আপনাকে অ্যাকশনে যেতে হবে। যে কোনো স্বপ্ন দেখেন, শুরুতেই আপনাকে ইমিডিয়েট অ্যাকশন কি করা যায় ওইদিকে যেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আজকের এই দ্বিতীয় ভিডিওতে আমি আবার চলে আসলাম। আমাদের সাথে রয়েছে লিটন ভাই। উনি হচ্ছেন প্রবাসী সেবা কেন্দ্র সানায়া ব্রাঞ্চের ইনচার্জ। ওনার এক ফ্রেন্ড আজকের লাইসেন্সটি করেছে। এটি একটি সার্ভিস লাইসেন্স আমাদের মাধ্যমে। মূলত আমাদের লিটন ভাই দীর্ঘদিন উনি সোশ্যাল মিডিয়াতে এবং অনেকভাবে উনি সুপরিচিত। ওনার কাছ থেকে কিছু অ্যাডভাইসও আমরা নিব। সাথে থাকবেন সবাই দর্শক। লিটন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এখানে আসা, মানে আপনার ফ্রেন্ডের যে লাইসেন্স হয়েছে আমাদের মাধ্যমে, এই জন্য, এবং আমরা অনেক আনন্দিত আপনাকে পেয়ে। লিটন ভাই, আমি সর্বপ্রথম জানতে চাবো, আপনার ইন্টারভিউ নিতে চাচ্ছি আর কি, যে আপনি সৌদিতে কত সালে আসছেন, দেশের বাড়ি কোন জায়গায়, আপনি শুরুতে এসে কি কি করলেন, কিভাবে আবার এইভাবে আপনি সৌদিতে সফল হলেন, কিছুটা আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ আজকের এই এস ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের কর্ণধার জনাব শামীম ভাইকে, যে আমাকে এই আমার যে বন্ধুবর অনুপস্থিত থাকার কারণে তার সিজিলটি আমি গ্রহণ করার যে সুযোগটি দিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি শামীম ভাইকে। আমি যদি মনে করি যে এই বাংলাদেশি যে ইনভেস্টার জগতের যারা ইনভেস্টার অনেকেই এখানে বানিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি মনে করি একটি Shamim Al-amin একটি ইনভেস্টার জগতের কারিগর মনে করি,
thank you Liton ভাই।
কারিগর মনে করি শামীম ভাইকে। আর শামীম ভাই আমরা জানি যে বর্তমান যে কমিউনিটি থেকে শুরু করে যারা ব্যবসায়ী রয়েছেন সবাই Shamim Al-amin ভাইকে চিনেন এবং আমরাও তাকে চিনি। তার ব্যবসায়িক যে পরিচয় অত্যন্ত আমি মনে করি গুরুত্বপূর্ণ। আর আমার বাড়ি হচ্ছে পিরোজপুর জেলা। আমি 1994-তে এখানে আসি, আজকে মনে হয় 30 আপ হয়ে গেছে।
সৌদিতে মাশাআল্লাহ,
যাই, মোটামুটি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছি এবং বিশেষ করে আমার বর্তমানে যে আমি জব করি একটি যে রিয়াদ বাংলাদেশ দূতাবাস অনুমোদিত প্রবাসী সেবা কেন্দ্র, যে সানাইয়া ব্রাঞ্চ ইনচার্জ আমি দায়িত্ব পালন করছি। আমি পাশাপাশি ধন্যবাদ দিতে চাই যে সৌদি নাগরিক সহ সৌদি গভর্নমেন্টকে, যারা এই দীর্ঘ বছর পরে এই বাংলাদেশ বিভিন্ন দেশের যারা এখানে আমরা কর্মজীবী রয়েছি, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রয়েছি, তাদেরকে এই সুবর্ণ সুযোগ দেয়াতে।
লিটন ভাই, এই বিষয়টায় আমি একটু বলবো। আমরা আসলেই আজ থেকে 4-5 বছর আগে এটা কল্পনাই করতে পারি না যে নিজের কফিল নিজে থাকবো, আমরা নিজেদের নামে কোম্পানি পরিচালনা করব। বিষয়টা এত ইজি হয়ে গেছে এখন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি এই পর্যন্ত আমাদের বাংলাদেশি ভাইয়েরা 10,000 আপ ইনভেস্টর হয়ে গিয়েছে। আমি তো বিশ্বাস করি আমাদের বাংলা যে 30, 32, 35 লাখ মতান্তরে আমাদের বাংলাদেশি প্রবাসী সৌদিতে রয়েছে, তাদের মধ্য থেকে আমি বিশ্বাস করি যে আগামী 3-4 বছরে বাংলাদেশে প্রায় 2 থেকে 3 লাখ বাংলাদেশি এই দেশে ইনভেস্টর হবে আগামী 3-4 বছরে। এবং এটা সৌদি সরকারের যেই ধাপে ধাপে যত ইজি করা যায়, যেভাবে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে একসময় বাংলাদেশিরা খুব সহজে এখানে মানে ভালো একটা পরিচয় ধরে তুলতে পারবে। স্পেশালি বাংলাদেশিদের যে ছোট ছোট বিজনেসগুলো রয়েছে, এগুলোকে একটা নিজের নামে এনে নিজে পরিচালনার যেই সুযোগটি চলে এসেছে, এটা আমাদের জন্য অনেক ভালো এবং অনেক মনে করি যে খুব একটা ভালো সুযোগ। লিটন ভাই, আপনি দীর্ঘদিন এখানে রয়েছেন, আপনার বিভিন্ন কমিউনিটির সাথে বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ইয়াতে আপনাকে দেখা যায়, আপনি অনেক ব্যবসায়িকদের সাথে আপনার চলাফেরা, আমি যতটুকু আপনাকে দীর্ঘ 2-3 বছরে দেখতেছি। আপনি আমাদের প্রবাসী যে বেকার রয়েছে, যারা নতুন এসেছে, বিভিন্ন জায়গায় বেকার রয়েছে, তাদের জন্য কিছু অ্যাডভাইস আপনার পক্ষ থেকে আমরা চাচ্ছি।
জি, ধন্যবাদ শামীম ভাইকে। যেটা আমি সর্বপ্রথম যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই সৌদি আরবে এখনও অনেক কর্মসংস্থান বাকি আছে, অনেক চাহিদা রয়েছে শ্রমিকদের। সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, আমাদের করণীয় যারা বাংলাদেশ থেকে নূতন যারা ভিসায় আসছেন এখানে, অবশ্যই তারা কোনো না কোনোভাবে একটি কাজের উপর দক্ষতার সেই দিকটার থেকে আসতে হবে। যারা বেকার, যারা কোনো কাজ জানি না, তাদের জন্য আমি মনে করি এই দেশে না আসাটাই বেটার। আর আমি আর একটা কথা বলছি, সেটি হচ্ছে যারা এখানে আপনি বলছেন যে 1 লাখ 2 লাখ ইনভেস্টার অলরেডি হয়ে গেছে, হবে, আমি মনে করি তার চেয়েও বেশি হবে।
না, হবে হবে আগামী 2-3 বছরে।
এই যে বর্তমানে যে সুযোগটি সৌদি সরকার আমাদেরকে দিয়েছেন, আমি মনে করি আরও এক বছরে হয়তোবা 0.5 মিলিয়ন আপ হয়ে যাবে আমার মনে হয়, আমি আশাবাদী ইনশাআল্লাহ।
না, আমি বাংলাদেশিদের শুধু বলতেছি আর কি, যে শুধু বাংলাদেশি সংখ্যাটা আশা করতেছি আগামী 2-3 বছরে 2-3 লাখ।
জি, হাফ মিলিয়ন আপ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমি মনে করি যে এই সুবর্ণ সুযোগ, আমি আরেকটি যারা কমিউনিটি এখানে ব্যবসায়ীরা রয়েছেন, কমিউনিটি ব্যক্তিত্ব রয়েছেন, তাদেরকে আহ্বান করব যে আপনারা যখনই ইনভেস্টার হবেন বা ইনভেস্টার হওয়ার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই একজন এক্সপার্ট যে কে ইনভেস্টার করার জন্য যে দক্ষ একজন কারিগর দরকার, চিন্তা ভাবনা করে তার কাছে যাবেন। সেক্ষেত্রে আমি অ্যাডভাইস করব যে আমাদের শামীম ভাই অত্যন্ত একজন গুণী মানুষ এবং এক্সপার্ট একজন এই ইনভেস্টার জগতে। তার অন্তত এ পর্যন্ত আপনার মনে হয় কত
900 প্লাস হবে।
1000 প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ। আমি মনে করি আর এক বছরে তার আরও 1000 প্লাস হয়ে যাবে। শামীম ভাইয়ের জন্য শুভকামনা, শুভকামনা আমার বন্ধুবর যিনি আমাকে এই তার লাইসেন্সটি নেয়ার অনুমতি প্রদান করছেন তার জন্য, যে এত বড় একটা গুরুদায়িত্ব আজকে আমার উপরে। আমার বাড়ি যদিও পিরিজপুরে আর তার বাড়ি হচ্ছে সিলেট, তিনি আমাকে বিশ্বাস করে তার এই লাইসেন্সটি আমাকে বুঝে নেওয়ার জন্য যে অনুমতি দিয়েছেন, আমি তার কাছে চির কৃতজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ দর্শক ধন্যবাদ আপনাদেরকে। যারা যারা সিলেটে রয়েছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওতে আপনারা লাইক এবং কমেন্ট করে যাবেন। এই লাইসেন্সটি হচ্ছে সিলেটের, সিলেটের ভাইদের জন্য শুভকামনা। আমি দোয়া করছি যে ভাই লাইসেন্সটি করেছেন উনি যাতে এই লাইসেন্সের মাধ্যমে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে, ওনাকে যাতে ওনার এই বিজনেসে যাতে ওনার এই নতুন পদযাত্রায় যাতে আল্লাহ তাআলা ওনাকে বরকত দেয় এবং অসীম রিজিক যাতে ওনাকে দান করে। আমি লিটন ভাই আপনার হাতে ওনার লাইসেন্সটি উঠিয়ে দিব।
জি
এটি হচ্ছে ওনার সিজিল তিজারি, এটি হচ্ছে ministry of investment licence.
জি,
Ministry of investment লাইসেন্সটি এখন এক পেজের, আগে এটা অনেকগুলো পেজের থাকতো, অ্যাক্টিভিটিসগুলো থাকতো। এখন যে এখানে যে ছোট্ট বারকোডটা রয়েছে এটা স্ক্যান করলে তারপরে চলে আসে।
বারকোড।
আর এটি হচ্ছে ওনার আক্তাসিস। লিটন ভাই আপনার জন্য দোয়া রইল। দর্শক অবশ্যই আমাদের ক্লায়েন্টের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আমাদের মাধ্যমে যারা লাইসেন্স করাতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ভাই আপনার আর কোনো কিছু বলার আছে?
জি, আমিও আপনার জন্য দোয়া এবং শুভকামনা এএস ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের কর্ণধার Shamim Al-amin ভাইয়ের জন্য, এবং শুভকামনা আমার বন্ধুবর যিনি আমাকে এই দায়িত্ব গ্রহণ করার জন্য অনুমতি প্রদান করেছেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ঠিক আছে দর্শক,
এবং কমিউনিটি ব্যক্তিত্ব যারা আছেন, আমি আবারও বলছি, রিপিট করছি, sorry to say, AS travels লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে 5 নম্বর এক্সিটে। যদি বাতার থেকে কেউ যেখানে আসতে যাচ্ছেন, কিং আব্দুল আজিজ রোড থেকে আসার পরে যেটা 5 নম্বর এক্সিট ব্রিজের উপরে, এখানে আসবেন। এবং Shamim Al-amin ভাই একজন এক্সপার্ট, একজন ইনভেস্টার জগতের কারিগর মনে করি। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে লিটন ভাই, ধন্যবাদ আপনাকে।
জি, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।